আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওয়ামী লীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি আপনি যদি আমাদের আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে অনেক প্রশ্ন মঞ্জু ভাইয়ের কাছেও রয়েছে আপনি যদি একটু আমি খুব সংক্ষেপে বলি এক একটা করে প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছে এর কারণ হলো সেই আমি আসলে দু হাজার এক সন থেকেই স্রোতের বিরুদ্ধে চলছি দু হাজার এক থেকে ছয় পর্যন্ত যেহেতু আমি আওয়ামী লীগ করতাম ওই সময় ব্যবসা বাণিজ্য আমার এখনের সেটা অনেক ভালো ছিল ফলে বিএনপির যাকে বলা হয় জুলুম বলেন অত্যাচার বলেন থ্রেড বলেন হয়রানি বলেন ওটা আমাকে পোহাতে হয়েছে আমি যেহেতু দু হাজার এক সন থেকে ইলেকশন করার জন্য চেষ্টা করছিলাম দুই নম্বর হলো যে পরবর্তী যখন ওয়ান ইলেভেন হলো তখন আমি আরেকটা একটা ধরা খেলাম ওয়ান ইলেভেনের সময়ও যারা মৈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যন্ত্রণায় ছিলাম তারপর যখন আওয়ামী এলো এর মধ্যে আমার জন্য কি একটা হয়ে গেল হওয়ার পরে আমার কাছে মনে হলো আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে যাব দেশের পক্ষে কথা বলবো জাতির পক্ষে কথা বলবো এরকম একটা সাপ সাপ নিজের মধ্যে চলে আসলো এটার আমি এখনো কারণ খুঁজে পাই না বিকজ পার্টি করতে হলে পার্টির পক্ষে থাকতে হবে দলীয় প্রধানকে তেল মারতে হবে তারপরে শেষে সব কথা বলা যাবে না এটা হলো একটা স্বাভাবিক বিষয় কিন্তু আমার মধ্যে কি এমন রোগ তখন হয়ে গেল দু থেকে ১৪ পর্যন্ত আমি এটা বলতে পারবো না এটা আমার কাছে মনে হচ্ছে একটা জটিল চরিত্র এরপরে দু হাজার চোদ্দ সনে আহ আমি আওয়ামী লীগের কিনলাম না এবং কিনলাম না তখন আমার কাছে অতি মানব আমার কাছে মনে হলো যে আওয়ামী যে একটা বিনা ভোটে নির্বাচন করতে যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা আল্টিমেটেড টু ডিয়টো মানে আওয়ামী লীগকে পালাতে হবে তো কাজেই আমি আসলে পালাতে চালাতে পারবো না এই দলের এমপি হলে বা এই দলের সঙ্গে থাকলে বা কোনো কিছু হলে কারণ আস্তে আস্তে প্রথমত আমি এমপি নমিনেশন কিনলাম না এবং ধীরে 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 আমি একটু আলাদা হয়ে এই টকশো থেকে কথাবার্তা বলার চেষ্টা করলাম এরপরে দু হাজার আঠারো এসে একই অবস্থা মানে পাবলিকের কথা তারপরে পরিবেশ পরিস্থিতির কারণে আবার সেই ইলেকশনে গেলাম আওয়ামী লীগ মনোনয়ন নিল না তারপরে শেষে বিএনপি মনোনয়ন দিল এখানে যে জিনিসটা হলো আমি এখন বুঝি আওয়ামী লীগের মতো দল বা বিএনপির মতো দল তাদেরকে যদি কেউ রিফিউজ করে তাহলে তার খুব যে এটা খুব অপমান মানে আমি দু হাজার সালে মনোনয়ন পেপার কিনিনি এটা আওয়ামী আসলে খুব সহজভাবে মেনে নেয়নি আবার বিএনপি দু হাজার আঠারো সালে আমাকে মনোনয়ন দিয়েছে আমাকে খুব উপকার করেছে নট লাইক দ্যাট শেখ হাসিনাকে অপমান করা বা তার দল থেকে একজনকে হারিয়ে আনা এটা আমার জায়গায় যদি একটা তেলা পোকাও হতো তাহলে হয়তো সেই সুযোগটা দু আঠারো সালে বিএনপি নিত এবং সেটাই তারা নিয়ে আছে দে ট্রাই টু ইউজ মি তো সেভাবে ঝক বিএনপির সঙ্গে এখন পর্যন্ত ওইভাবেই আমি শুধু ইলেকশন করেছি সেভাবে আছি কিন্তু আমার যে কথাবার্তাগুলো গুলো আছে যেটা দু উনিশশো নয় থেকে আজ অবধি আমি যে ভাষায় কথা বলছি সেই ভাষায় কথা বলে যাচ্ছি এবং এই কথার মধ্যে আমার কখনই যেটা আপনি জিজ্ঞাসা করলেন যে আমার কখনই এমন ঘটনা হয়নি পরিবেশ পরিস্থিতির কারণে আমি ভয় পেয়েছি কথা বলিনি যে কথাটা এই পরিবেশে আমার জন্য বলা প্রয়োজন দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো এই পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আমি প্রথম যে বাহাত্তর ঘন্টা দেখলাম এখন হয় কি দীর্ঘ সময় যেহেতু রাজনীতির সঙ্গে আসি তারপরে রাজনীতির বাইরে আবার একটু লেখালেখি করি আবার এই যে আপনাদের সঙ্গে টকশো করার কারণে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যে দেখা সাক্ষাৎ মেলামেশা হয় এই কারণে হয় কি রাজনীতির যেটা অঙ্ক আছে রাজনীতির যেটা জ্যামিতি আছে তারপরে যেটা রাজনীতি এটা ফিজিক্স আছে কেমিস্ট্রি আছে এই জিনিসগুলো কিছুটা হলো আমার মধ্যে সেটা এসে যায় তো আমার কাছে যেটা মনে হলো যে এই মুহূর্তে যেটি হচ্ছে সরকার প্রথম দিন থেকেই ভুল করছে ভুল করছে তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা সমঝোতা তাদের করা দরকার সেটা করেনি আর প্রথম দিন থেকে আওয়ামী লীগকে একেবারে পরিপূর্ণ রিফিউজ করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা সেটা তারা করেনি ফলে এটা আসলে বেশি দূর যাবে না দ্বিতীয় যে জিনিসটা আসলো যে অনেকগুলো কথা যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি আজ হোল আমার যে ইউটিউব চ্যানেলে সেখানে আমি আমার মতে করে বলছি কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা করি কি কথার যে অংশটুকু ভাইরাল হবে যেমন দেখা গেল সজীব অজয় জয় সম্পর্কে আমি এক মিনিট বললাম এক মিনিটের মধ্যে যেটা তিরিশ সেকেন্ডে যে কথাগুলো বলছি সে হারবার্ডে পড়েছে ওটা পড়েছে এটা পড়েছে এটা বলে তারা করলো কি সেটাকে ছেড়ে দিলো যাতে করে আওয়ামী লীগের লোকজন ও মাই গড গোলাম আল্লাহ রনি সজীব অজয় জয় সম্পর্কে প্রশংসা করেছে কিন্তু এজ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা ওভাবে আছে তো আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না আবার আওয়ামী লীগ সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি আমার এই ভাষার কারণে উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না কিন্তু অন্যায়কে যারা আওয়ামী লীগকে গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আপনি আমি আওয়ামী লীগের সমালোচনা করছি রনি ভাই এটা কিন্তু এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেন যে রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা করছেন রাইট করছেন আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই মানে সরাসরি প্রশ্ন প্রশ্ন একটি হচ্ছে আপনি বিএনপি কে ত্যাগ করেছেন এটা হচ্ছে বিএনপি না আমি আমি আসলে মূলত 2018 আঠারো সালে বিএনপি হয়ে নির্বাচন করেছি তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম সে অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে বিশেষ করে ঢাকাতে বা যেহেতু আমার একটা পরিচিত ফেস আছে বিএনপি চেষ্টা করেছে আমাকে ব্যবহার করার জন্য ইচ্ছে করি সেই গুলোতে যাইনি এই কারণ হলো যে আওয়ামী লীগের মধ্যে আমাকে দেখলে একটা প্রতিহিংসা জাগ্রত হবে যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হতো যারা বিএনপি পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল কিন্তু আমি গুলাম বললার অনেক যদি বরিশালে যাই একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত গুলি করে দিত এটা বিএনপি সামাল দিতে পারতো না আমাকে সামাল দিতে পারতো না ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে খোলা মিলে আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোন উপকার হবে না আপনারও সেটা সামাল দিতে অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি আই ক্যান টক তারপর আই ক্যান রাইট এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সবার সাহায্য সহযোগিতা করবো এবং সেই জিনিসটা আমি কিন্তু করে যাচ্ছি এখন আমি আমার মতো করে যাচ্ছি এটাকে বিএনপি কিভাবে ওন করছে কিভাবে এনজয় করছে কিভাবে রিগ্রেট করছে আসলে আমি এটা জানি না খালিদ ভাই এর কারণ হলো আমার জীবনের সেই প্রথম থেকে একেবারে আমি আই স্টার্ট মাই ক্যারিয়ার নাইনটিন এইটটি সিক্স আমি শুধুমাত্র কাজ করে গেছি আর কাজের ফলাফলগুলো আমার পিছনে পিছনে ছুটেছে আমি কোনো ফলাফল টার্গেট করে কখনো কাজ করি তার মানে হচ্ছে যে অবশ্য আবার বিএনপি নিয়ে প্রসঙ্গটা আবার একটু তুলব আপনার এই স্থানীয় কনস্টিটিউয়েন্সিতে এবং আপনি আসলে বলছিলেন যে ছাত্রলীগের বা যুবলীগের প্রতিক্রিয়াটা আর অনেক বেশি মারাত্মক হওয়ার কথা যে আপনাকে যদি ধানের শীষ বা বিএনপির সাথে কোনো কিছু একটা দেখে সেটা আন্ডারস্টেনেবল আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা আসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন আপনি আওয়ামী লীগকে ডাকতে চান আপনি কাকে ডাকতেন আসলে আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে

এই সরকার একেবারে প্রথম থেকে আহ সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো বা তাদের কনসাস নিয়ে একটা সুন্দরভাবে এটা সরকার পরিচালনা করতে এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্ত যদি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয় এর জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্রলীগের পক্ষে নিষেধের পক্ষে কথা বলছে না এই এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি বিপ্লব প্রথম সেভেন ডেস এর মধ্যে যেটা সম্ভব ছিল ইভেন যেদিন শেখ হাসিনা পালিয়ে পালিয়ে চলে গেলেন আহ ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে তারা যদি আহ থ্রেড দিতেন

জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে তাহলে কি এটা বিএনপি নিত বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারের জয়েন করা বা যাওয়া বিএনপির জন্য ভালো হতো এখন এখন বিএনপির যে জটিলতার মধ্যে পড়েছে মানে এখন ডক্টর ইনুসের যে সমস্যা বরং তুলনামূলক ভাবে আওয়ামী লীগ এখন বেটার সেই আছে দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে রক্ত ঝরিয়েছে এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি অবিশ্বাসে জড়িয়ে পড়েছি আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট যেটাকে বলা হয় ইংরাজিতে ওটা করার সুযোগ পাচ্ছে দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে সমালোচনা করার সুযোগ পাচ্ছে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে যুদ্ধ করার কথা হুমকি নিচ্ছে খোনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে এই জিনিসটাই হতো না তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন পনেরোটা বছর তো এরা এই এখন এই যে মঞ্জুভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল এই কখন অ্যারেস্ট করবে কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে গুম করে নিয়ে যাবে ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো আসল ব্যাক ছিল না ছিল না কিন্তু সাত তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি কিন্তু সেটা আলটিমেটলি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা না তবে মানে এটা খুবই ইন্টারেস্টিং আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে আমরা আসবো আপনার কাছে অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল এটা অনেকেই বলছেন কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে বলে মনে করছে যে এটা তারা অনেক সবল এটা অনেকে বলছেন আমি আপনার কাছে আবার আসবো এই ব্যাপারে মন্তব্য নিতে আমি একটু ভাইয়ের কাছে আসি মুজিবুর রহমান মঞ্জু আমরা দেখেছিলাম যে যখন এবি পার্টি প্রতিষ্ঠিত হয় তখন এটাকে বলা হয়েছিল জামায়াতের সংস্কার প্রতিনিধির দল কেউ কেউ বলেছিল যে এটা জামায়াতের বি টিম কারণ জামায়াত যদি নিষিদ্ধ থাকে তাহলে এবি পার্টির মাধ্যমে জামায়াত জামাতের মতো করে কাজ করবে আবার আপনারা একটা লম্বা সময় জামায়াতের বিরোধিতা করেছেন সেটা লোক দেখানো কিনা সেটা আমি জানি না অনেকে এটা বলেছেন যে আপনারা আসলে আওয়ামী লীগের সময়ে তৈরি আওয়ামী লীগের সি বা ডি পার্টি আমরা একটু শুনতে চাই যে এবি পার্টি আসলে কি যারা মজিবুর রহমান মঞ্জু যারা এগুলো বলেছেন তারা এখন কি বলছেন এখন কি এই যে এখন কি বলছেন সেটা আমরা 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 জানতে চাইবো দর্শকদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে এটা আমরা জানাবো আমাদের মনে হয় যে এবি পার্টি আসলে কি এই প্রশ্নটা রয়ে যাচ্ছে আপনারা আসলে যেহেতু আওয়ামী লীগের সময়ে তৈরি আওয়ামী লীগের হয়ে কথা বলা বিশেষ করে জামায়াতের রাজনীতিকে যখন নিষিদ্ধ করা হয়েছে তারা যখন অত্যাচারিত হয়েছে তাদেরকে যখন বাদ দেওয়া হয়েছে তখন আপনারা রবিবার ভাষায় বলি আপনারা দূর থেকে তাকিয়ে তাকে একটু হেসেছেন তো সেইটা সেইটার জন্য লোকজন আপনাদের কেমন ভাবে নেয় এটা আমরা একটু জানতে চাই আপনার কাছে যে মানে প্রথম কথা হচ্ছে যে এই প্রশ্নগুলো যখন এসেছে তখন আমরা এই প্রশ্নগুলোর ব্যাপারে তখনই জবাবগুলো দিয়েছি কিন্তু আসল সমস্যা হচ্ছে কি আমাদের জবাবে তো মানুষ সন্তুষ্ট হবে না মানুষ কাজ দিয়ে দেখতে চায় যেমন ধরেন আমরা যখন এটা আপনিও জানেন আপনার সাথে আমার আগেও একটা শো হয়েছিল সেখানে আমি বলেছিলাম আমাদেরকে প্রথমে দুটো মানে দুই দিকের কথা শুনতে হয়েছে কেউ মনে করেছে আমরা সরকারের পক্ষ থেকে সৃষ্ট একটা দল জামাতকে ভাঙার জন্য আবার কেউ বলেছে যে আমরা জামাতের এই মিটিং জামাতের ক্রাইসিস হয়েছে বলে তৈরি হয়েছি জামাতের সুদিন আসলে আবার ফিরে যাব। এখন প্রথম কথা হচ্ছে যে সরকারের সরকারের মিটিং কিনা কিনা আমরা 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 হ্যাঁ বা শ্রেষ্ঠ সেটা তখনই চ্যালেঞ্জ এবং এরপর আপনার দেখেছেন আমরা সংগ্রাম করেছি আমাদের নিবন্ধন পাইনি আমাদের দলকে অগ্রসর করতে দেওয়া হয়নি আমাদের দলের নিবন্ধনের সব দিক থেকে যোগ্যতা অর্জন সত্ত্বেও তারা আমাদেরকে নিবন্ধন দেয়নি এবং সরকারের গোয়েন্দা সংস্থা কিভাবে আমাদেরকে হয়রানি করেছে সে বিষয়গুলো আমরা বলেছি আর জামাতের বিষয়টা তো তখনই ক্লিয়ার হয়েছে আমরা বলেছিলাম যে আমরা কোনো ধর্ম দল না আমরা কোনো মতাদর্শ নির্ভর দল না আমরা সম্পূর্ণ ভাবে একটা মূলধারার অধিকার ভিত্তিক রাজনৈতিক দল এবং আমি মনে করি যে আমাদের এই চার পাঁচ বছরের যে পথ চলা এখানে সবাই এটা বুঝেছে যে বি পার্টি একটা ইনক্লুসিভ ফর্মের দল কোনো মতাদর্শিক বা ধর্মভিত্তিক রাজনৈতিক চিন্তার দিকে তাদের অভিমুখ না তাদের অভিমুখ যে অভিমুখটা এবারে পরিবর্তনটা হয়েছে যে অধিকার ভিত্তিক চিন্তা থেকেই একটা গণবিপ্লব এই আমাদের আমাদের আপনি আপনি দেখবেন যে এখন রাজনীতিকে গুরুত্ব দিচ্ছেন অনেকে করছেন এবং ইভেন একটা ছোট্ট স্মৃতির কথা বলি সেদিন একজন বাম বামপন্থী একজন নেতার সাথে খুব দেখা হলো উনি অন্তরঙ্গভাবে জড়িয়ে ধরলেন তো তাকে আমি বললাম যে ভাই আপনারা তো আমাদেরকে কখনোই আহ সবসময় একটু দূরে দূরে রাখার চেষ্টা করেছেন বিষয়টা কি উনি তখন আমাকে বলেছেন যে দেখেন পাঁচ তারিখের পরে আপনাদেরকে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি আপনাদের ব্যাপারে আমাদের কোনো কনফিউশন আসলে পাঁচ তারিখের পরে অনেকের আপনাদের ব্যাপারে কনফিউশন নাই এটা অনেকে বলতেছেন এইটা আসলে কেন আপনি বলবেন যে মানে আপনাদের এইটার কারণটা কি যেমন ধরেন আপনাদের দলের যিনি আহ্বায়ক ছিলেন বা যিনি আসলে প্রধান ব্যক্তি জনাব তাজুল ইসলাম তিনি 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 অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় ট্রাইবুনালে আসলে মানে যুদ্ধ অপরাধী বা মানব মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তিনি নিযুক্ত হলেন মানে চিফ প্রসিকিউটর হিসেবে নিযুক্ত হলেন মানে এটা কেন মানে হোয়াট ইস এ ম্যাজিক বিহাইন্ড ইট মানে আপনারা এবি পার্টি না তো অতটা গুরুত্ব থাকার কথা না মানে যেটি বলা হয় যে এখানে কোনো ম্যাজিকের বিষয়টা না আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে আপনি তো জানেন যে যেই ট্রাইব্যুনালটা হয়েছে এবং যে ট্রাইব্যুনালটার ব্যাপারে অনেকের নানা ধরনের অবজারভেশন আছে যে এটা ট্রাইব্যুনালটা প্রপারলি গঠন করা হয় নাই অনেক আইনি জটিলতা বা দুর্বলতা আছে তাজুল ইসলাম সাহেব কিন্তু এই ট্রাইব্যুনালের অপজিট পার্টে উনি একজন খুবই টপ প্রসিকিউটর ছিলেন বিপক্ষে তো সেখানে উনি কিন্তু অনেকগুলো রিফর্ম কথাগুলো তখনও বলেছেন পরেও বলেছেন ফলে যেটা আমরা দেখেছি ইসলাম যেহেতু একজন নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন তার ভূমিকা দিয়ে ফলে যখনই এই ট্রাইব্যুনাল গঠন করার বিষয়টা এসেছে তখন আপনি দেখবেন কিন্তু এটা আপনাদের স্মৃতিতে থাকার কথা তখন কিন্তু এই ওপেন ডিসকাশন গুলো বিভিন্ন সময় হয়েছে যে ট্রাইব্যুনালের কার্যক্রম কেমন হওয়া উচিত ফলে তাজুল ইসলামের ব্যাপারে আইন মন্ত্রণালয় থেকেই যখন আগ্রহ প্রকাশ করা হলো তখন কিন্তু আমরা দলীয় বসেছি যে আমাদের দলের পক্ষ থেকে